উইন্ডিজ সিরিজের জন্য ২৪ সদস্যের প্রাথমিক ওয়ানডে ও টেস্ট দল ঘোষণা করেছে বিসিবি, যে দলে শেষ পর্যন্ত রাখা হয়নি মাশরাফি বিন মুর্তজাকে। নির্বাচকদের জমা দেওয়া প্রাথমিক দলে রাখা হয়নি মাশরাফিকে। এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি সেখানে এখন কথা বলছেন প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু।
এবং এই ফোকাসটা আমরা রিফ্রেশ হয়ে যে 2023 ওয়ার্ল্ড কাপে টিম ম্যানেজমেন্টের প্ল্যান এবং সবাই মিলে সম্মিলিতভাবে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি এবং মাশরাফিকে অফ করতে হয়েছে। তো সেই হিসাবে আমরা মনে করি যে এই যে নতুনভাবে যে চলা, আমরা ওর জায়গায় যেই খেলবে ওর জন্য অবশ্যই একটা বিরাট অপরচুনিটি একজন প্লেয়ারকে আমরা গড়ে তুলতে হবে।
নানু ভাই, মাশরাফির সাথে কি আপনাদের কোনো ধরনের আলোচনা বা ডিসকাশন হয়েছে যে সে বাদ পড়ছে এই ব্যাপারটা নিয়ে? যদি হয়ে থাকে তার বক্তব্য বা মন্তব্য কি ছিল?
হ্যাঁ, অবশ্যই আমি কথা বলেছি ওর সাথে ডিটেলস আমি আলোচনা করেছি এবং অবশ্যই যতটুকু আমার বলার আছে আমি ওকে বলে দিয়েছি। সুমন বলবি?
সিকান্দার ভাই,
এটা তো আমার সাথে ওর আলোচনা হয়েছে, এটা তো এটা আপনাদেরকে আমি বলতে পারবো না। যতটুকু আমার সাথে কথা খুব ভালোই কথা হয়েছে, এখানে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং কিছু হয়নি।
নানু ভাই, মাশরাফি তো সবসময় ধরেন 100% ফিট ছিলেন না, মানে এটা হচ্ছে সবারই প্রশ্ন একটা সময় তৈরি হতে পারে যে কোনো জিজ্ঞেস করা, এবং আপনারা তাকে খেলিয়েছেন। এখনো ফিটনেস ইস্যুটা আসলে ওই আগের মতোই ধরেন, যেহেতু সে ইনজুর অনেকগুলো অস্ত্রোপচার হয়েছে, বাদ দেওয়ার ক্ষেত্রে আপনারা কোন বিষয়টাকে বিবেচনায় নিয়েছেন?
বাট এখানে অনেক কিছু ইস্যু এসছে, তো সব কিছু টিম ম্যানেজমেন্ট আমাদেরকে অনেক কিছু প্ল্যান দিয়েছে এইদিকে এবং আমরাও আমাদের প্ল্যান নিয়ে অনেক আলোচনা করেছি। যেটা বললাম যে সিদ্ধান্তটা অনেক আলোচনার পরেই কিন্তু সিদ্ধান্তের মধ্যে এসেছি এবং Bangladesh ক্রিকেটের জন্য এটা আমরা আমাদের দেশের ক্রিকেটের কথা চিন্তা করে আগামীতে এগিয়ে যাওয়ার কথা চিন্তা করে এই জন্য সিদ্ধান্ত নিয়েছি। ইয়াং প্লেয়ারদের এক্সপোজার তো আমাদের দিতে হবে, আমাদেরকে তো ওদেরও সুযোগের একটা জায়গা দিতে হবে। তো সুতরাং 2021 সালে যে আমরা নতুনভাবে শুরু করছি, আমাদের 10 মাস পরে সবাই কিন্তু নতুনভাবে শুরু করতে হচ্ছে। আমার 10 মাসে কিন্তু অনেক পিছিয়ে গিয়েছে এই প্যান্ডামিকে। তো সেই হিসাবে আমরা সবাই সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিয়েছি, রিফ্রেশ হয়ে শুরু করছি। ইনশাল্লাহ ওয়েস্ট ইন্ডিজ সিরিজ দিয়ে একটা ভালো ক্রিকেটটা শুরু করতে চাই।
নানু ভাই, মাশরাফিকে বাদ দিয়েছেন, পরিকল্পনা নাই বোঝা যাচ্ছে, কিন্তু তার কি ফিরে ফিরে আসার, তার যে বয়স এবং সব বাস্তবতা মিলিয়ে ওনার কি ফিরে আসার সুযোগ আছে কিনা বা কতটা আছে আপনাদের?
এটা তো ও তো খেলা চালিয়ে যাবে, এটা তো বলেছে, এটা তো পুরোপুরি তো ওর উপরে, কারণ ডোমেস্টিক ক্রিকেট খেলবে, তো দেখা যাক ওইদিকে। এটা তো আমরা বলতে পারি না ওর পারফরমেন্সটা কি হবে না হবে,
ওই সময় কি আপনার পারফরমেন্স না বয়স কোনটা নিতে পারে?
ওটা তখন দেখা যাবে।